ঢাকা, আসন্ন কোরবানির ঈদকে সামনে রেখে সারা বিশ্বে অনেক হালাল পশু জবাই করা হবে। তবে এই হালাল প্রাণীর রক্ত খাওয়া নিষিদ্ধ। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৭টি জিনিস খাওয়া অপছন্দ করতেন। হাদিসে এসেছে, বিখ্যাত তাবেয়ি হজরত মুজাহিদ রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরির ৭ জিনিস খাওয়াকে অপছন্দ করেছেন। তা হলো প্রবাহিত রক্ত, পিত্ত, মূত্রথলি, মাংসগ্রন্থি, নরমাদা পশুর গুপ্তাঙ্গ এবং অণ্ডকোষ। অন্য আরেকটি হাদিসে এসেছে, রক্ত ছাড়া হালাল পশুর অন্য কোনো অংশ হারাম নয়। তবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল পশুর এ অংশগুলো অপছন্দ করতেন। সেগুলো হলো প্রবাহিত রক্ত, অণ্ডকোষ, চামড়া ও গোস্তের মাঝে সৃষ্ট জমাট মাংসগ্রন্থি, মূত্রথলি, পিত্ত, নর ও মাদা পশুর গুপ্তাঙ্গ। অবশ্য সর্বসম্মতিক্রমে পশুর রক্ত খাওয়া নিষিদ্ধ, যার ফলে কুরবানির পশু হোক কিংবা হালাল যে কোনো পশু হোক, সব হালাল প্রাণীর রক্ত খাওয়া হারাম বা নিষিদ্ধ। সুতরাং হাদিসে অনুসরণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দনীয় অংশগুলো না খাওয়াই উত্তম।